মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পালায়ন করতে পারবে না প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে মজিদে ইরشاد করেন কুল্লু নাফসিন প্রতিটি মাউত প্রত্যেকটি মৃত্যুর স্বাদ আস্বাদন করবে উল বিলনা আল মাউতাল লাতী তাফিনুন মিনহু ফা ইন্নাহু আপনি বলে দিন মৃত্যু

যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছ এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবহানা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংরায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন অত পর ফেরস্তা সিংরায় দিবেন বল এই পৃথিবী উপহার সমূহ উৎলীত হবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং नक्षत्र সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্র কিবতাল করে তোলা হবে সেদিন কিয়ামতের ভূমিকম্প ও কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে সকলেই ভীত বলন হবে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাববকুম ইন্ন জালজালাত الساعه শাইউন আযীম يوم ترونها تذهل كل مرضعة عما رضعت وتضع كل ذات حمل حملها، وترى الناس سكارى وما هم بسكارى، ولكن عذاب الله شديد.

আর জমিন ওপর বদমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান খেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে তাল করে তোলা হবে আর যখন গুণগুণতুন মোচিত করা হবে যখন প্রত্যেকই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিহিতো কৃতিটি জানি কান হারাবে পবিত্র কাদামে মসজিদ ইরশাদ হয়েছে কুল্লু ইনহা হালিকুম ইল্লা ওয়াছাল জ딜 আল্লাহর মহান

যখন ইসাফিল ও সালাম সিংহায় ফুটকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মাউজ মৃত্যুর ফিরেস্তা এসে আল্লাহ তালাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন এ এছাড়াও বাকি রয়েছে ইব্রাহিম মিকাইল ও আরশ বহনকারী ফেরেস্তাগর আল্লাহ তালা বলবেন জিব্রাইল ও মিকাইলের মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মিকাইলও মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি আরস বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদের কেউ মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউদ আজরাইল আলহি সালাম বলবেন হে আমার লব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজরাইল আলহি সাল কে বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণ আট করে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তারাই বাকি থাকবেন অতপর আল্লাহ মহানবা জমিনকে ভাগ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল জনাল আমি প্রতাপ সানি আমি প্রতাপ সানি আমি প্রতাপ সানি অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন যে হাজির কা কাল আজকের সর্বভূমত কা আজকের adipatt ka জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আল্লাহুল ওয়াহিদুল একক আর আজকের রাজত্ব আজকের সর্বভূমত আজকের adipatt পরাক্রমশালী একমাত্র আল্লাহ ইবনে আমর রাজি আল্লাহ তাদা আনহু হতে বর্ণিত অপরে খাদিয়ে এরশাদ হয়েছে কেমতের দিন আল্লাহ সুবাহ আসমান জমিনকে ভাত করে নিজ হাতে গুটিয়ে নিবেন অথবর বলবেন আনাল মালিক আনাল জব্বার আনাল মুতাকাব্বির আমি বাদশা আমি প্রতাপশালী আমি অহংকারী আইনা মুলুকুল আরদ আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন দুনিয়ার রাজা বাদশা কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অহংকারকারীরা কোথায় তখন আল্লাহ তাআলা সুচক তে তিনবার জিকরা করবেন বিমানিল মুলকুল আল ইয়াম বিমানিল মুলকু আল ইয়াম বিমানিল মুলকু আল ইয়াম আজকে রাজত্ব কার আজকে সর্বভূমত কার আজকের আকিবত কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইলাহি ওয়াহিদুল ফকার আজকের সর্বভূমত আজকে রাজত্ব আজকে আকিবত প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা